আজকের আলোচনায় আমরা ফ্রি ফায়ার গেমের লবিতে থাকা মূর্তিগুলোর ইতিহাস এবং ইসলামের শিরকের ভয়াবহতা নিয়ে কথা বলবো। এই বিষয়টি প্রতিটি মুসলমানের জন্য জানা অত্যন্ত জরুরি। ফ্রি ফায়ার গেমে বর্তমানে লবিতে যে মূর্তিগুলো দেখা যায় সেগুলো মূলত গেমের নির্মাতাদের ডিজাইন করা কাল্পনিক চরিত্র। এগুলো কোনো ঐতিহাসিক বা বাস্তব ঘটনার অংশ নয়। তবে গেমের আকর্ষণ বাড়াতে এবং গেমারদের মনোযোগ ধরে রাখতে এই ধরনের মূর্তি ব্যবহার করেছে তারা। কিন্তু এই মূর্তিগুলোর সামনে নত হওয়া, মুগ্ধ হওয়া বা এগুলোকে বিনোদনের মাধ্যম মনে করা একজন মুসলিমের ইমানের জন্য বড় হুমকি। আপনাদের মনে আছে তো, যখন আমাদের দেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই দেশে তার বাবার ভাস্কর্য নির্মাণ করতে চেয়েছিল, তখন তীব্র প্রতিবাদ করেছিল আলেমগণ এবং সাধারণ মানুষ। সুতরাং যেখানে ভাস্কর্য বা মূর্তি থাকবে সেখানে আপনারা থাকবেন কেন? আল্লাহ তাআলা কোরআনে বলেন, নিশ্চয় আল্লাহ তার সাথে শরীক করাকে ক্ষমা করেন না, তিনি ক্ষমা করেন এছাড়া অন্যান্য পাপ যার জন্য তিনি চান। আর যে আল্লাহর সাথে শরীক করে সে অবশ্যই মহাপাপ রচনা করে। সূরা নিসা আয়াত আটচল্লিশ। এখানে স্পষ্টভাবে বোঝানো হয়েছে শিরক এমন একটি গুনাহ যা তওবা ছাড়া কখনো ক্ষমা করা হবে না। আল্লাহ তাআলা আরো বলেন, যে ব্যক্তি আল্লাহর সঙ্গে কাউকে শরীক করে আল্লাহ তার জন্য জান্নাত হারাম করে দেন এবং তার ঠিকানা হয় জাহান্নাম। সূরা মাইদা আয়াত সংখ্যা বাহাত্তর। সুতরাং প্রিয় মুসলমান ভাইয়েরা আমার, ফ্রি ফায়ারের মূর্তিগুলো থেকে আমাদের দূরে থাকা অত্যন্ত জরুরি, কেননা এটি আমাদের ঈমানকে ধ্বংস করে দিবে। আসুন আমরা সবাই আল্লাহর কাছে তওবা করি এবং নিজেকেও আমাদের পরিবারকে এই ধরনের গুনাহ থেকে রক্ষা করি। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।